আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা সবাই ফেসবুক থেকে কেমন ইনকাম করতে পারতেছেন, যারা নতুন আছেন বা আমরা যারা নতুন আছি, আমাকে কমেন্ট করে একটু বলবেন সবাই। আমি তো সীমিত ইনকাম করতে পারতেছি। তো ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপে যে কতগুলো অপশন আছে, সবগুলি অপশন আমরা চালাইতে পারতেছি না। বিশেষ করে টেক্সট করতে গেলে একটা did not issue চলে আসে যে আমার এই টেক্সট, এই পোস্টটা তা ফেসবুক রিকমেন্ড করবে না বা লিমিট একটা অপশন আসে। সেটা নিয়ে আমি আজকে ইউটিউবে ঘাটাঘাটি করে একটা উপায় বের করলাম। আমি আমার মিঠুদেরকে নিয়ে সবসময় ভিডিও দিতে থাকি আপনাদেরকে। তো আপনারা এই মিঠুদেরকে কেমন লাগে আমার মিঠুদের ভিডিও আমাকে কমেন্ট করে বলবেন যে পাখির ভিডিওগুলো আসলে কেমন লাগে। যারা পাখি প্রেমিক তাদের কাছে অবশ্যই ভালো লাগে, আর যারা পাখি প্রেমিক না তাদের কাছে কেমন লাগে আমি জানি না, আমার জানা নেই। যদি কেউ বিরক্ত বোধ করেন তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন যে আসলে পাখির ভিডিওগুলি আপনাদেরকে সে ভালো লাগতেছে না। তো পাখির প্রতি যত্নশীল হওয়া অবশ্যই দরকার। যারা পাখি পালেন সবাই বুঝেন, যারা নতুন যারা পাখি পুষেন তারা অবশ্যই পাখির, বিশেষ করে পাখির খাবারটা নিয়মিত দিয়ে যাবেন, যেন পাখি নিয়মিত খাবার খাইলে পাখিরা সুস্থ থাকবে এবং এইভাবে খেলবে। দেখুন আমার মিঠুরা পেট ভরে খেয়েছে, তারপরে হলো তারা খেলতেছে। এখন তাদেরকে খাবার দিলেও তারা খাইতে চাচ্ছে না। এই গাছের পাতা ছিঁড়তেছে, ওই খড়কুটো নিয়ে টানাটানি করতেছে একে অপরের সাথে, মানে খুব সুন্দর লাগে আমার কাছে মিঠুদের। সব সময় আমি মিঠু বাসায় যতক্ষণ থাকি মিঠুদের নিয়েই একটু ব্যস্ত সময় পার করি। আমার ভালো লাগে, অনেক ভালো লাগে। মিঠুরা যখন গোসল করে আমার কাছে ভালো লাগে। মিঠুরা যখন খাবার খায় আমার হাত থেকে তখন আরও ভালো লাগে। তা মিঠুরা যখন কথা বলতে পারবে তখন আরও ভালো লাগবে আপনাদেরকে। তখন আমি দেখাইতে পারবো যে আমার অডিয়েন্সকে দেখাইতে পারবো যে আমার মিঠুরা কীভাবে কথা বলছে, কি কথা বলতেছে। তো পাখি নিয়ে ভিডিও বানাই আমি সব সময়, দেখেন আপনারা সবাই জানেন। পাখির ভিডিওগুলা একটু সহযোগিতা করবেন। আর কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি রক্ষা করার জন্য মাঝে মাঝে লং ভিডিও দিবেন। আমি আজকে একটা লং ভিডিও দিলাম আপনাদেরকে। জানি ভিউজ কি হয়, কম হবে না বেশি হবে সেটা ফেসবুক জানে, আমি জানি না কীভাবে। হয়তো দেখেন আমার মিঠুরা কিভাবে গাছের পাতাগুলা ছিঁড়ে ছিঁড়ে ফেলতেছে এবং খাইতেছে না, কিন্তু এমনি ছিঁড়তেছে।